সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আজ ২৪ এপ্রিল ২০২১ শনিবার। তো আপনারা যে হাটটি দেখছেন এটি হচ্ছে দিনাজপুর জেলার একটি ঐতিহ্যবাহী হাট, কাহারোল উপজেলায় এটি হয়েছে এবং এটি কাহারোল হাট। তো আজকে এই কাহারোল হাটে হাড্ডিসার গরুগুলো আপনারা যে দেখতে পাচ্ছেন ভিডিওতে, এই হাড্ডিসার গরুগুলোর দাম জানাবো এই প্রতিবেদনে। তাহলে দর্শক পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথে থাকবেন এবং কী ধরনের প্রতিবেদন চান সেটি জানাবেন এবং যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন।
কত কত বললেন ভাই? 32। কত চাচ্ছিলেন? কত বেচা বিক্রি কত হবে? 35, ৬,০০০। আর এটা এটা 45। কত বেচা বিক্রি? ১,০০০, ২,০০০, মানে 41। আচ্ছা, এই যে আমরা এপাশে দেখছি কিছু গরু আর কি। ভাই ভালো আছেন ভাই? এটা কি আপনার? কেমন দাম চাচ্ছিলেন? কত বললো? 35, 36, 37। আর এটা 48 পর্যন্ত। এগুলো কি আপনার ওই দাঁত কয় দাঁত? জোয়ান হয়ে গেছে। আচ্ছা, এইগুলো জোয়ান। আর 38 পর্যন্ত বলছে বললেন, 48 পর্যন্ত বলছে। আমরা এই যে কাটাই গরুগুলো দাম জানাচ্ছি আর কি, যেগুলো কিছুদিন পারলেই হয়তো বা গাব হবে বা গাব আছে এরকম, এই গরুগুলো কি দাম বিক্রি হচ্ছে সেগুলো দাম জানাচ্ছি। ভাই এটা আপনার? কেমন চাচ্ছেন দাম এটা? কত বেচা বিক্রি কত হবে?
এখন কাস্টমার বলতেছে
কত বলছে? 35, 36 বলছে। এই যে এটা কত হলে দিবেন সর্বশেষ?
7,000 7,500 চাইছি।
7,000, 7,500। আচ্ছা ভাই, এটা কেমন চাচ্ছিলেন? 48। কত বেচা বিক্রি কত বললো ক্রেতা? 42 বলছে। আচ্ছা, এই যে এখানে একটা দেখছি, এটা একটা দাম জানবো। চাচা আপনারটা কত দাম চাচ্ছিলেন?
52,
কত বলে ক্রেতা?
40, 42।
40, 42। এই যে আর একটু হলে হয়তো বা দিবে। আচ্ছা চাচা আসসালামু আলাইকুম, এটা আপনার? কত টাকা দাম চাচ্ছেন? কত কত বললো? কত হলে বিক্রি করবেন আপনি? 56 হলে। 52 বলছে, 56 হলে বিক্রি হবে। আমরা একটু এদিকে আসবো, এগুলো একটু দাম জানবো আর। আচ্ছা এটা আপনার?
এটা কি কত চাচ্ছিলেন এটা ভাইয়া? কত চাচ্ছিলেন দাম এটার?
দাম দেখতেছি আমি, নিব।
দেখতেছেন। কত বললেন দাম?
34 বলছি।
35। কত বলে ওনারা?
37।
37, 35।
না, 34 বলছি।
34 বলছেন ওনারা, 35 বলে আর কি। আচ্ছা, এই যে দর্শক আমরা এ পাশে দেখছি।
বলছি আমি তো এটা জিজ্ঞাসা করলো, এটা বললাম।
আচ্ছা, এ পাশে আমরা
হলে করো।
এই কাটাই গরুগুলোর দাম জানাবো।
না বা না,
ভাই এটা আপনার না? কত চাচ্ছিলেন দাম? কত চাচ্ছিলেন দাম এটা?
দাম চাইছি 32।
কত বললো ক্রেতা?
তারা বলতেছে 26, 27, 28।
26, 27। কত হলে বিক্রি করবেন? কত হলে বিক্রি করবেন? কত হলে বিক্রি করবেন? 30 হলে। আর এই দুটা, এ ভাই কেমন চাচ্ছিলেন দাম জোড়াটা? কত বললো ক্রেতা? কত বললো? 40। বেচা বিক্রি কত হলে হবে? 42 হলে দিবেন। কোনটা? ওইটা। আর এটা 37 হলে হবে আর কি। আচ্ছা, ধন্যবাদ। আমরা এই যে এপাশে দেখছি ভাই, এগুলো আপনার না? কেমন চাচ্ছিলেন দাম এটার?
আমরা দাম চাইছি 80, জোড়াটা 80।
জোড়াটা 80। কত বললো?
70, 71 পর্যন্ত বলছে।
70, 71। দিবেন কত হলে?
দিব 80 ভাঙিয়ে 2-1 হাজার কম হলে দিব।
80 ভাঙে 2-1 হাজার কম। দাঁত
দাঁত জোয়ান হয়ে গেছে দুইটা।
জোয়ান হয়ে গেছে আর কি। আচ্ছা, এ পাশে এটার দাম কেমন চাচ্ছিলেন?
হ্যাঁ, দাম চাইছিলাম 35,
কেমন চাচ্ছিলেন? কত বললো ক্রেতা?
দাম বলতেছে 28, 27।
28, 27। বেচা বিক্রি কত হলে দেবেন?
হ্যাঁ, বেচা বিক্রি এখন 3 বান্ডিল হইলে দিব।
কত হলে বিক্রি করবেন? তিন দাম কত?
30 30।
30। 30 হলে বিক্রি হবে। আচ্ছা, ধন্যবাদ। আমরা যে এ পাশে দেখছি ভাই, এটা আপনার? কেমন চাওয়া হচ্ছিল দাম এটার?
গরু ইনার শোনা।
কত চাচ্ছিলেন?
দাম ভাই 42।
কেমন ক্রেতা কত বললো?
হ্যাঁ,
ক্রেতা কত বললো?
কি যে বললেন?
ক্রেতা কত চাই, কত বলে?
ও উনি বলে 30 ভাঙো।
30। 30 ভাঙাবেন না?
না,
সর্বশেষ কত হলে দিবেন?
35।
35 হলে বিক্রি হবে। আচ্ছা, ধন্যবাদ। আমরা যে এ পাশে দেখছি, চাচা এটা কেমন দাম চাচ্ছিলেন?
ভালো কইছে ভাই। তো চাচ্ছি বাবু 42, 43।
কত বলতেছে ক্রেতা? 37। আপনার সর্বশেষ চাওয়া পাওয়া কত?
38। আচ্ছা 38। এটা কি আপনার? চাচা এটা কেমন চাচ্ছিলেন দাম?
দাম যাচ্ছে 41,000।
41। কত বললো ক্রেতা? কত? 35? 46 বলে? 36। কত হলে বিক্রি করবেন? 8 37 হলেই দিয়ে দেবো আর কি। আচ্ছা চাচা আপনার না? কেমন দাম চাচ্ছিলেন এটা? কত বললো? বিক্রি করবেন কত হলে? 48। এর নিচে আসবে না? 48,000 টাকা চাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন চাচ্ছিলেন দাম এটা?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এটার দাম চাইছি ভাই 55,
কত বলে ক্রেতা?
50,
আপনার বেচা বিক্রি কত হলে হবে?
52, 53।
52-53 হাজার হলে হবে আর কি। যে দর্শক আমরা দেখানোর চেষ্টা করছি যে এ পাশে একটু। চাচা আসসালামু আলাইকুম, আপনার এটা কেমন দাম চান?
45,
কত বলে ক্রেতা?
35, 36, 37।
আপনি কত হলে বিক্রি করবেন? কত হলে বিক্রি করবেন?
40 পার।
40 পার। দর্শকে যে আমরা যেগুলো দেখাচ্ছি সবগুলো হচ্ছে কাটাই গরু আর কি। চাচা এগুলো কি আপনার নাকি? আচ্ছা, এই কাটাই গরুগুলো আসলে কি দামে বিক্রি হচ্ছে সে দামের ধারণা দেওয়ার চেষ্টা করছি আপনাদের। চাচা আসসালামু আলাইকুম, একটু কেমন দাম চাচ্ছেন এটা?
37,
কত বলে ক্রেতা?
33 কর, 33।
বেচা বিক্রি কত হতে হবে?
35 হলে দিয়ে দেবো।
35-এ দিয়ে দেবো।
25 না, করোনা বেলে দুইটা করোনার কারণে এটা দাম কম।
35।
করোনা তো না, নেওড়ার কম করোনা হয়েছে।
করোনা কারণে দাম কম না? নেওড়ার কম না? এটা ফের কি করোনার জাত?
আমার হবে না এবারে, অন্য মানুষের হবে।
অন্য মানুষের হবে, আপনাদের হবে না। কেন আপনাদের হবে না?
হবে না আমাদের। আল্লাহ এলে আমাকে বালা দিবে না, হইলে ওরকম লোককে বালা দিবে
আচ্ছা আচ্ছা, হ্যাঁ না ঠিক আছে, ধন্যবাদ।
না রে বাজি না খারাপ।